নমস্কার, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ভারতের জাতীয় ফুটবল দল নিয়ে। ভারতের জাতীয় ফুটবল দল থেকে কিন্তু বাদ পড়লো একাধিক মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার। তো সেই নিয়ে যেমন কথা হবে, তেমন কিন্তু তো মোহনবাগান সচিব সৃঞ্জয় বসুর কি এবারে কাঁদুনি বন্ধ হবে, তো সেই নিয়েও কিন্তু তোমাদের সাথে কথা হবে। এছাড়া কিন্তু বিশ্বকাপে নেই ব্রাজিল, সেই সব তো তোমরা জানবে। তো সব খবর কিন্তু আজ তোমাদের জন্যে। তো তার আগে বলবো, রোজ যেটা বলি যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। চলো দেরি না করে চলে আসি বিশ্বকাপের খবরে। আর অনূর্ধ্ব কুড়ি ফিফা বিশ্বকাপের কিন্তু বাইরে হয়ে গেল ব্রাজিল। ব্রাজিলের ফুটবল যে খুব একটা সুখকর মুহূর্তে চলছে তা কিন্তু একদমই নয়। সিনিয়র দল থেকে জুনিয়র দল, তাদের কিন্তু পারফরমেন্স একেবারে আহামরি নয়। এবারে কিন্তু গ্রুপ স্টেজ থেকে বিদায় নিল ব্রাজিলের অনূর্ধ্ব কুড়ি ফুটবল দল। গত রাতে কিন্তু ব্রাজিলের অনূর্ধ্ব কুড়ি ফুটবল দল স্পেনের কাছে হেরে গেল এক শূন্য গোলে এবং পুরো গ্রুপ পর্যায়ে এর আগেও মরক্কোর সাথে হেরে গিয়েছিল। তো যার ফলে কিন্তু ব্রাজিলকে কিন্তু গ্রুপ পর্যায় থেকে বিদায় নিতে হলো। আমরা কিন্তু আর বিশ্বকাপে দেখব না অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপে ব্রাজিলকে। এবারে চলে আসি আইএফএ শিল্ডের খবরে। আর আইএফএ শিল্ড তোমরা দেখবে কোথায়? আইএফএ শিল্ডের কিন্তু দেখতে হবে এসএসইএন এর মাধ্যমে, এবং এসএসইএন যারা কলকাতা লিগ সম্প্রচার করেছিল নিজেদের অ্যাপসে, সেই এসএসইএন অ্যাপে গিয়ে কিন্তু তোমাদেরকে আইএফএ শিল্ড দেখতে হবে। তো আর কোনো উপায় নেই, কি পকেটের একটু খরচা হবে, কিন্তু এসএসইএন অ্যাপেই তোমাদের কিন্তু আইএফএ শিল্ড দেখতে হবে। এবার চলে আসি ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। আর ভারতের জাতীয় ফুটবল দল থেকে কিন্তু বাদ পড়লো মোহনবাগান সুপার জায়ান্টের একাধিক ফুটবলার। তালিকাটা দীর্ঘ, বিশাল কাইত থেকে শুরু করে আপুইয়া, আশিস রায়, মেহতাব সিংদের মতন ফুটবলাররা কিন্তু বাদ পড়েছে। ইভেন অভিষেক সিং, সেও কিন্তু বাদ পড়েছে। তো বুঝতেই পারছো মোহনবাগান সুপার জায়ান্টের একাধিক ফুটবলার কিন্তু নেই। শুধুমাত্র তিনজন ফুটবলার মোহনবাগান সুপার জায়ান্ট থেকে এই মুহূর্তে ভারতীয় দলে আছে। আর তিনজন ফুটবলার হলো দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ এবং লিস্টন কোলাসো। অন্যদিকে মোহনবাগান সচিব আগের দিন কাঁদুনি গাইছিল যে আইএফএ নাকি ইস্টবেঙ্গলকে শিল্ড পাইয়ে দেওয়ার পরিকল্পনা করেছে বা এরকম টাইপের আর কি, নাম না করে ইস্টবেঙ্গলকে নিয়ে খোঁচা মারছিলেন এবং বলছিলেন মোহনবাগানের একাধিক ফুটবলার চলে গিয়েছে জাতীয় দলে, তাদের পাওয়া যাবে না। তো এবার তো সব ফুটবলারকেই বলা যায় বাদ দিয়ে দিল। এবং ইস্টবেঙ্গলেরও তিনজন ফুটবলার, জিকসন সিং, নরেময় সিং এবং আনোয়ার আলী, এই তিন ফুটবলার যেমন জাতীয় দলে, মোহনবাগানেরও তিনজন ফুটবলার জাতীয় দলে। তো বলা যায় পুরো টিম নিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামবে আইএফএ শিল্ডে। তো কাঁদুনি গাওয়ার তো কিছু নেই, মানে আগে থেকেই ভয় পেয়ে গিয়েছিল সৃঞ্জয় বোস আমার যেটা মনে হয় সেই জন্যই নানা রকমের এক্সকিউজ দিচ্ছিলেন। তো এখন তো সামনাসামনি দেখা হবে, পুরোপুরি মিট হবে, পুরো দল নিয়ে খেলতে পারবে। আমার মনে হয় এবার কাঁদুনি খাওয়াটা বন্ধ হওয়া উচিত সৃঞ্জয় বোসের। তো ভারতের জাতীয় দলে কারা সুযোগ পেল সেটা কিন্তু তোমরা একবার দেখে নাও, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও। প্রায় বলা যায় যে আগের যে কাফাতে যেই দল খেলেছিল প্রায় সেই দলকেই ধরে রেখেই কিন্তু টিম করেছে। খুব বেশি মোহনবাগান সুপার জায়ান্ট ফুটবলারদের ওপর কিন্তু খালিদ জামিল নজর দেয়নি বা তাদেরকে রাখেনি, মাত্র তিনজনকে রেখেই কিন্তু দল গঠন করেছে খালিদ জামিল। স্ক্রিনে দেওয়া একেবারে টিম লিস্টটা একবার তোমরা চোখ বুলিয়ে নাও। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।